নমস্কার, মিষ্টি বন্ধনে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঠিক না, শুক্রবার পড়ে গিয়েছে। এখন প্রায় ভোর 4:30 নাগাদ বাজে। আমরা এখন রেডি হচ্ছি। আপনাদের তো আগেই বলেছি আমরা যাচ্ছি West Bengal, তাই এখানে টিফিন প্যাক করছি। করেছি অল্প ভাত, রুটি আর সাথে ঘুগনি। আর অন্য কিছু করার সময় হয়ে ওঠেনি, কেন কি বাচ্চা দুটো রয়েছে, তারপর নিজে রেডি হওয়া রয়েছে, এই কারণে বেশি কিছু হয়ে ওঠেনি। ওটাই নিয়ে যাচ্ছি, সবাই চারিয়ে খাবো। আর আমরা মোট প্রায় 7 জন যাচ্ছি, সেই কারণে তেমন কিছু অসুবিধে হবে না, সেরকম হলে হোটেলেও খেয়ে নেব। এই দেখুন বেরিয়ে পড়েছি, অটো ধরার জন্য চলেও এসেছি। আর দেখুন 5টা মতো বাজে, আমরা নিচে নেমে এসেছি যখন। তো এখন একদমই কোনো রকম কেউ রাস্তাতে নেই। দেখুন একবারে কম জনসংখ্যা রয়েছে। আর দেখতেই পাচ্ছেন পুরো খালি খালি, পুরোটা অন্ধকারও রয়েছে এখনও। আমাদের ট্রেন 6টাতে রয়েছে, একটু লেট রয়েছে, তবুও আমরা আগের থেকেই যাচ্ছি, কেন কি এতগুলো ব্যাগ ট্যাগ রয়েছে তো, আর অনেকজন, সেই কারণে। আর এই ভোরবেলা যেহেতু ট্রেন, আর আমাদের না একদম পুরো ডাইরেক্ট ট্রেন নেই, আমরা এখান থেকে যাব বিশাখাপত্তনম, তারপর আবার বিশাখাপত্তনম থেকে আমাদের 3:30টায়, বিকেল 3:30টায় ট্রেন রয়েছে, ওখান থেকে বিকেলে যাব।
ఎక్స్ప్రెస్ మరికొద్ది సేపట్లో 4వ నంబరు ప్లాట్ఫామ్ నకు వచ్చును.
আর স্টেশনে দেখুন আস্তে আস্তে অল্প ফাঁকাও হয়ে গেছিলো, ওই জন্য আলো আভাটা দেখা যাচ্ছে।
కృపయా.
আর আমাদের ট্রেনটা লেট রয়েছে, তাই সবাই ওভারব্রিজে দাঁড়িয়ে ট্রেনের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই, তাই সবাই মিলে অপেক্ষা করছি, ট্রেন আসলে চড়ে যাব। চলুন। আর দেখুন আমরা ট্রেনে উঠেও গেছিলাম, সাথে যেহেতু আগের রাতে কোনো রকম ঘুম হয়নি, তাই উঠেই একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর আমরা যেখানে রয়েছি রাজমুন্দ্রি, ওখান থেকে বিশাখাপত্তনম প্রায় 3.5 ঘন্টার মতো লাগে, তো ওই জন্য একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আমাদের টিকিটও কনফার্ম ছিল। তারপর ঘুম থেকে উঠে একটু ভিডিও শ্যুট করলাম।
আর দেখুন সত্যি পাহাড়গুলো কিভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, দেখতে সত্যিই খুব অসাধারণ লাগছে। সামনে থেকে তো আরও সুন্দর লাগে। যেহেতু ট্রেনের জানালা দিয়ে শ্যুট করেছি, কতটা কি বোঝা যাচ্ছে জানি না, তবে সত্যিই খুব অসাধারণ লাগছে। আর সকালের আবহাওয়া তো আরও বেশ সুন্দর লাগছে। আর পাহাড়ি ঘরগুলোর সাথে দেখুন পাহাড়টা কতটা চমক দিচ্ছে। সত্যি বলতে কি বলুন তো, কেমন লাগছে বলুন তো, ওই ঘরগুলোকে যেন ছাতা হিসেবে পাহাড়টা ধরে রয়েছে, দেখতে বেশ ভারী সুন্দর লাগছে। আর এখানে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে গেছিল। শেষমেশ আমরা বিশাখাপত্তনমে এসে পৌঁছে গেছিলাম। আর এখানে লাগেজগুলো রেখে আমরা যাব একটু বিচের সাইডে। আর ওই যে আগে একটু একটা পাখা দেখলেন, সত্যি জীবনে আমি প্রথম এত বড় পাখা দেখলাম, এত বড় পাখা কোনোদিনও দেখিনি। আর পাখাটার হাওয়ার খুব বেশি না, কিন্তু অনেকটা দূর দূর পর্যন্ত হাওয়াটা লাগছিল। আর আমরা এসেছি আর কে বিচে। এখানে না জল যে এসে পড়ছে, আছড়ে পড়ছে, তার যে শব্দ না, খুব ঢেউ রয়েছে, সে কারণে সবাই দেখছে কিন্তু নামছে না। আর দেখুন এখানে বিশাখাপত্তনমে তো যেহেতু এয়ারপোর্ট রয়েছে, সেই কারণে ঘন ঘন ফ্লাইট যাচ্ছে। আর ওখান থেকে ঘুরে আমরা বিশাখাপত্তনম স্টেশনে এসেও গেছিলাম। এখন আমরা বিচ থেকে ঘুরে চলে এসেছি। এখন না আমাদের কাছে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই, তাই চলুন কিছুক্ষণ অপেক্ষা করি।
এটা বিশাখাপত্তনমের রেলওয়ে স্টেশন। দেখুন একবার কতটা বড়, পুরোটা দেখো। আর দেখাও, এদিকে সামনে নিয়ে আসতে হবে, না হলে
হুম।
ওই দূরে দেখুন পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়টা একবার দেখুন কতটা সুন্দর লাগছে। দেখাও পাহাড়টা।
ওকে ধরো, এই তুমি ধরলো।
বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে খুব সুন্দর লাগছে।
ব্যাস, আমাদের ট্রেন চলেও এসেছিলো। আমাদের ট্রেন এমনিতেই টাইম মতো ছিল, তাই ট্রেনে উঠে গেছি। উঠে ব্যাগপত্র গুছিয়ে ঠিকঠাক করে এখন বসে আছি। আর এই যে আমার দু মেয়ে খেলা করছে। সামনে যেহেতু সিটে কেউ আসেনি, তাই ওরা একটু লাফালাফি করছে, ওরা করতে থাকুক। চলুন তাহলে ওয়েস্ট বেঙ্গলে গিয়ে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি লাইক করেন তাহলে বুঝবো যে আপনারা ভালোবাসছেন আমার ভিডিও। তাতে করে কি হবে, আমার ভিডিওটা করার আগ্রহ আরও বাড়বে। চলুন তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাই আবারও একবার বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।